C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ন্যায্য মূল্যের দোকানীর প্রতিনিধির উপর আক্রমণাত্মক হামলার প্রতিবাদে সদর থানায় ছজনের বিরুদ্ধে মামলা। মাতৃস্নেহের বিকল্প নেই, নিজেই কিডনি দিয়ে ছেলের জীবন বাঁচাচ্ছেন মা। উত্তরাখণ্ডে চারধাম যাত্রায় ভয়ঙ্কর দুর্ঘটনা। কেদারনাথ ধাম থেকে গুপ্তকাশী যাওয়ার পথে হেলিকপ্টার দুর্ঘটনায় পাইলট সহ সাতজনের মৃত্যু। এবারে বিস্তারিত। রাঙ্গাউটি প্রথম খণ্ডের ন্যায্য মূল্যের দোকানের প্রতিনিধি কামরুল ইসলাম বরভুইয়ার উপর সশস্ত্র হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় হাইলাকান্দি সদর থানায় ছজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
শনিবার এক সাংবাদিক সম্মেলনে আহত প্রতিনিধি কামরুল ইসলাম বারভুইয়া ঘটনার বিস্তারিত বিবরণ দেন। তিনি জানান, গত এগারোই জুন বুধবার বেলা আনুমানিক এগারোটার দিকে তিনি দোকানে গ্রাহকদের মধ্যে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ করছিলেন। সেই সময় সিরাজুল হক নামে এক ব্যক্তি এসে গ্রাহক আনোয়ার উদ্দিন মজুমদারের প্রাপ্য সামগ্রী নিতে চাইলে তিনি রেশন কার্ড এবং গ্রাহকের আঙ্গুলের ছাপ ছাড়া সামগ্রী প্রদানে দিতে রাজি হয়নি। পরে বিষয়টি জানতে পেরে আনোয়ার উদ্দিন মজুমদার ন্যায্য মূল্যের দোকানে আফিয়া বেগম লস্করের সৎপুত্র ফরাসউদ্দিন মজুমদারকে ফোনে অবগত করেন। প্রতিনিধি কামরুল ইসলাম জানান, তিনি স্বয়ং আনোয়ার উদ্দিন মজুমদারকে রেশন কার্ড নিয়ে এসে বৈধভাবে সামগ্রী গ্রহণের অনুরোধ করেন, কিন্তু এতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। তারপর লাঠিসহ দলবল নিয়ে এসে প্রথমে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন, তারপর দলবদ্ধভাবে মারধর শুরু করেন। তিনি এও জানান, দোকানে তাকে কিল, ঘুষি এবং লাঠি মারা হয়েছে নির্মমভাবে। কামরুল ইসলাম বারভুইয়া হাইলাকান্দি জেলা প্রশাসনের প্রতি আক্রমণকারীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমার নাম কমরুল ইসলাম, আমি ডিলার না স্যার, একজনের অথরিটি হিসাবে আছি। ডিলার নাম হইল কি আফিয়া বেগম লস্কর, তার অথরিটি হিসাবে আমি আছি কমরুল ইসলাম বরভুইয়া।
হুম, আচ্ছা আচ্ছা।
তাই লেডিস থাকার কারণে আমি অথরিটি হিসাবে সমস্ত কাজ চালিয়ে যাই।
তাই না আপনার স্ত্রী নেন
জি না, আমার জেঠালি লাগে, বোন সম্পর্ক, আমার বাইরা বেটি, আমার বাইরা।
বোন সম্পর্ক বাইরে? ও তাই, ও উনি আসল ডিলার, তা আপনি উনার অথরিটি হিসেবে কাজ করেন।
জি, আমি অথরিটি হিসাবে কাজ করতে আছি।
আচ্ছা,
ঘটনা হয়েছে কিন্তু আপনার ডিটেলস মতলব ইজারা বন্ধক যে কার্ড আছে, বন্ধক যাইন দিছুন আর যাইন চাউল পাইতা, যাইন চাউল নেইন, এই নাইয়া কইছেন অমুকর চাউল দিতাম, আমি কইছি জি না, অমুকর চাউল দিতাম পারতাম না, এই না ফিঙ্গার মারছেন না। ও তাইন ফোন করছে অমুকের কাছে, সেই না আসলে অন্য একজনের বাড়িতে আমার জি হ্যাঁ আইছে না, চাউল নেরা বাটি নেহরা বাটি
মানে কার্ড যার হে আইছেন, আইছে হে নেওড়া বাটি আইছে। আপনি বলছেন যে কার্ডের মালিক হে না আইলে আমি দিতাম না, ফিঙ্গার লাগবে।
দিতাম পারতাম না, ফিঙ্গার লাগবো।
হ্যাঁ,
এখন তিনটা ফিঙ্গার পাই, আগে আসলে একটা, এখন তিনটা ফিঙ্গার।
মানে হ্যাঁ কার্ডে। তারপরে হুম
তখন তাই ফোন করছে, হ্যাঁ রিসিভ না করিয়া করিয়া অন্য একজনে ফরাস মিয়া তাই তাই ফোন করে আবার কৈছেন মামুজি মামুজি আনোরও চাউলটাই আপনি দিলেই বা।
হুম হুম হুম
আমি বললাম মামুজি এখন তিনটা লটবা, এখন নিলে আমি পারতাম না, তিনটা ফিঙ্গার লাগে, বাঁকা সময় লাগে।
হুম হুম
তানে এখন যখন ইনো আসুন যখন তানে এখন আইয়া ফিঙ্গারটা মারিয়া চাউলটাই দিলে।
আচ্ছা, যে ফিঙ্গার মারিয়া নিত যে মালিক, এই মালিকটার নাম কি?
হুম আনোয়ার হোসেন মজুমদার।
তা আনোয়ার হোসেন। আনোয়ার আর আয় না, আনোয়ারের পরিবর্তে সে আইয়া খুঁজাইছে,
আনোয়ার আয় না, পরিবর্তে সিরাজুল হক লস্কর।
সিরাজুলি আইয়া কর নিত গিয়া।
জি হয়, আমি তানে ইলা দিছি না, কইছি তাইন আউকা মেইন কেন মালিক লাগবো।
আচ্ছা আচ্ছা, দিছেন না, মানে মেন মালিক ক্যান্ডিডেট
আমরা জি আমরা সরকারও যে অর্ডার দিছে এই পোস্ট মেশিন ফিঙ্গার মারার পরে চাউলটা দিতাম, সেই ফিঙ্গার মারি আপনার চাউল নেই।
কার্ডের মালিক পাইয়া হে ফিঙ্গার মারিয়া নেই। আচ্ছা,
তখন ফরাস মিয়া ফোন লাগাই আমার কৈছেন মামুজি তুমি আনারও চাউলটা দিলে। আমি বললাম জি না, আইলে আমি পারতাম না। ও তো ফরাস মিয়া আমার ডিলারের ছেলে, তান সৎ ছেলে।
পরাশ মিয়া খে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছেলে। আচ্ছা,
আমি বলছি মামুজি আমি পারতাম না। কত সুন্দর ডাকিছো আমার মামুজি কইছো, কত মজা লাগছে। ও যে তুমি গতকালকে শুনছি আমি গ্রামে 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 আটিছো, আমি মানুষের চাউল পাঁচ কেজি রাখছি, আর তুমি তাই রেজিস্টার লইয়া বার হইছো, ওখান তো আমারে ফোনে বা এমনি আইয়া জিকাইলে কি কিলে হইল, কি তো আর লাগলো না, জিকাইলে তো ভাল লাগে, তুমি তো খালি দস্তখত লড়াই, আমি তো ব্যাপারটা কিছু বুঝছি না।
হুম, কারে কইছেন আপনি?
ফরাস মিয়ারে কইতে কইছেন তুই ডিলার হয়ে গেছ, তুই তুই কিতাব আছে যে রাখতে সব ছেলে ও রকম এটা বহুত বাজে ব্যবহার করছে।
হ্যাঁ, তান তান সৎ ছেলে। আচ্ছা, হুম হুম
তখন কইয়া কইছেন তোমরা রাখ, ও কইয়া তারা হাসামতি বর্ষা দিছে, রাস্তা দেখা যায়।
হুম
তখন ওদিকে আইতরা লাঠি উঠি লইয়া সবটা রাটো লাঠি অস্ত্র লইয়া মানুষ প্রায় বারো তেরো জন আছে।
কয়জন মানুষ আইসলা? আচ্ছা, আইসে।
তারপরে আমি কিতা করতাম, এখন তো আমার তো জনগত গোষ্ঠীগত খেয়াও নাই, আমার বাড়ি অনেক দূর।
হুম হুম
তখন আমি চিন্তা করলাম এখন তো আমি আর এক বাড়াটি আছি।
হুম
তখন ও বাড়ির মালিকের গিয়া কইছি বাইসা বলা হলা, তার ছোট ভাই রাস্তা তারা দবাই আইছেন, বাইসা বাইছেন আইয়া তারা খালি সামিল হইতে না হইতে তারা ইয়া প্রজেক্ট হয়ে গেছে। তখন তারা তো জিয়া হিলালউদ্দিন মজুমদার।
আপনি এই যে বাড়ির মালিকরে কইছেন, মালিকের নাম কি তা? তানে কইছেন। আচ্ছা, এরা কিতা কইছে?
তারপরে এরা আইয়া অত দোকান ইনো চলতো না, তুই কি করে তুই খান থেকে আইছ, তুই আবার ডিলার তো রেখে দিছে।
হুম হুম
হিলাল মিয়া আমার অন্য ধরে প্রশ্ন করছে, তুই ডিলার
হিলাল কে তাইনোর কিতা লাগে?
তানের সম্বন্ধিক মনে হয় না, সম্বন্ধিক করছে বাড়ি আনর আইছে, আইয়া অবাই থেকে আইয়া মানে মারা শুরু করছে।
সম্বন্ধিক। আচ্ছা, আপনার টুকো ধরছে দরিয়া আনোয়ারে,
তখন ও বাড়ির অবাইটা দৌড় তোলা মারি সরাইছে। অবাই থেকে যে আনর যে চার্জার কার্ড কার্ডর মালিকে কোনো হিন্দু ছেলে কোনো হিন্দু ছেলে আর একটা আসলো, মোবাইল ছোট তোমার যদি তোরা ভিডিওটা করতে দেওয়া মারে, কারণ আমি তো ন্যায়ের ভিতরে তো আমি তো রসুন করা পাইছি না।
আনোয়ার ওই যে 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 মানে কার্ডের মালিক। আচ্ছা আচ্ছা, একটু সামনে আন, একটু সামনে আন। হুম
তখন ভিডিও করছি, অর্ধেক করার বাদে আর আগে দেখিলি যে টান মারি কইছে ওকে ভিডিও করার, আমি তো ভিডিও তো করবো, তুমি তো আমার অন ডিউটি। বাবুলে কইছে বাবুলে কইছে বেটা অন ডিউটি তুমি বউ।
মারডাই।
আমি কইছি বইছি, বয়ার পরে ওকে চাই মারি তো ওকে চাই সবাই খেলেছেন সবাই খেলেছেন হয় বেটার মোবাইল তুই মোবাইল কি কি দিছে খার মোবাইল কইয়া ইন্দু সিবলাটার মারতা আসলো বাদে আমি টান মারি বাঁচাইছি। আরেকজন নাইয়া মাতিছিল বাড়ি আলিমুদ্দিন কইয়া, হ্যাঁ কিতা মাত মাতিছিল মানে বেটা তো ইলাক চাউল রাখছে না ভাই, তুমি কিতা কও ও কইয়া সেই বেটার তুমি কিতা মাত তুমি তার ফকত আইছত নি ন কইয়া তারে মারিয়া ঠেলাইয়া উবাদি লইয়া গেছো।
হুম হুম
এরপরে আমিও কিতা করতাম, ও তারে আইসুন সারা আইসুন, ও আবার বাদে ও বিজান মানুষ মাইর বাক্কা খাই লিছি।
আপনার মারছে?
জি জি।
নিজের কিডনি দান করে ছেলের জীবন বাঁচাচ্ছেন মা। সম্ভবত ফের আরও একবার প্রমাণিত হলো মাতৃস্নেহের বিকল্প নেই। ঘটনা কাটিগড়ার কাতিরাইলের। দীর্ঘদিন থেকে কিডনি সমস্যায় ভুগছিলেন পেশায় গাড়ি চালক রিপন দাস। তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। শরীরে নানা উপশম নিয়ে দীর্ঘদিন থেকে কাতরালে ও পরিবারের কথা মাথায় রেখে টু শব্দও করেননি রিপন।
গত জানুয়ারি মাসে যখন সমস্যা চরমে পৌঁছয় তখনই শুরু হয় দৌড়ঝাঁপ। প্রতিবেশীদের সহযোগিতায় চিকিৎসকের শরণাপন্ন হলে রিপোর্টে ধরা পড়ে দুটি কিডনি বিকল হয়ে গিয়েছে। খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে রিপনের পরিবারের। মা রেণু রানী দাস মনস্থির করে নেন যে তার একটি কিডনি তিনি ছেলেকে দান করবেন, কিন্তু এই কিডনি প্রতিস্থাপন করা তার মুখের কথা নয়, এর জন্য চাই টাকার পাহাড়। রিপনের জীবন বন্দী হয় চার দেওয়ালের মধ্যেখানে। টাকাও জোগাড় হচ্ছে না আর কিডনি ট্রান্সফারও হচ্ছে না। সেই সময় বিধাতার দূত হিসেবে রিপনের পাশে এসে দাঁড়ায় উত্তম করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি সশরীরে হাজির হন ওই পরিবারের সামনে, জেনে নেন সবকিছু, আর তারপরেই সফল অস্ত্রোপচার। এর আগে ওই একই তহবিল থেকে কাটিগড়া বিজেপি মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেবের প্রচেষ্টায় রিপনের হাতে তুলে দেওয়া হয় পঁচাত্তর হাজার টাকা এবং দশ হাজার টাকা। আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন স্থানীয় সন্দীপ পাল, কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজেপি জেলা উপসভাপতি বিপ্লব কান্তি পাল সহ আরও অনেকে। আরও টাকার প্রয়োজন, তাই টাকার জোগাড় চলছে। প্রয়োজনীয় টাকা হাতে পেলেই হবে কিডনি প্রতিস্থাপন।
বেনুরানী দাস।
আপনার ছেলের নাম রিপন দাস।
রিপন, রিপন দাস। ও।
আচ্ছা, মানে তার যে মানে কিডনির সমস্যা ধরা পড়ছে, অনুমানিক কয় মাস হইব, কোন মাস হইব?
জানুয়ারি থেকে।
জানুয়ারি।
ও।
মানে এর আগে আপনারা এটা সম্পর্কে কিছু জানেন না?
না, আমরা জানি না তার যে এইরকম হয়েছে বলে।
আচ্ছা, আমরা একটা খবর পাইলাম যে আপনার মানে আপনার ছেলেরে বাঁচাইতে গিয়ে আপনি আপনার কিডনি একটা দান করে লিবা তার, এটা কিটা সত্য নি?
ও ও এইটা সত্য, আমি কইছি যে আমার একটা দিলেই
হ্যাঁ, কি কারণে দিতা?
যে আমার ফুলাটা বাঁচলে আমার লাগি বহুত, আমি মারা গেলেও কিচ্ছু নাই, আমার কোনো দুঃখ। কিন্তু আমার সামনে আমার এক ছেলে, আর তো নাই, আমার ছেলেটা বাঁচলে হইছে।
আচ্ছা, একটা খবর আমরা পাইছি যে মুখ্যমন্ত্রী তহবিল থেকে আপনারা একটা পয়সা দেওয়া হয়েছে, এটা ঠিক আছে?
ও তাই নাইয়া সাহায্য করছে নাইয়া কমল খাতে তাই নাই তাই নাইয়া ও তাই নাইয়া দিয়া দিছেন পয়সা
কত টাকা খেয়ে আইয়া কমলাক্ষ দে পুরকায়স্থ তাই হয়। আচ্ছা, ওখন কত টাকা পাইছেন?
পঁচাত্তর।
এই টাকা দিয়ে কিন্তু আপনি মানে আপনার ছেলেরে সুস্থ করতে পারবা না আরো পয়সার দরকার আছে?
না, আরো টাকা দরকার লাগবো, এইটা কিচ্ছু হইতো না তো। আর আমি যে ইয়ে কর্ম এর সামর্থ্য নাই। আর আমিও সিন্ধুর ধন্যবাদ দিয়া তাই যে সাহায্য করতাম।
মানে মুখ্যমন্ত্রীরে আপনার তরফ থেকে ধন্যবাদ দিলাম।
ও ধন্যবাদ দিলাম।
কথা হইল গিয়া মানে ওখন আপনার মানে পয়সা করে আরো দরকার আছে, এটা মানে জোগাড় করবার লাগে আপনারা দৌড়ঝাঁপ কররা চারিদিকে না নি?
ও ও ও
আর কেউ আপনারা কোনো সাহায্য করছে না?
না, হয়তো আমার পাড়াপতি যারা বাকল আছেন তারা আমার সাহায্য করে।
এর আগেও করছই না, আর এখনো করতরা।
আপনারা এর আগে কোনো নেতা মন্ত্রী বা এমএলএ এর কাছে গেছলানি?
ও গেছি না না করছে।
সেও আপনারা সাহায্য করতেছে? খে
ও যে তার নাম যে কইলা, ও দশ হাজার টাকা আমরা চেক পাইছি, খালাইন থেকে আমি গিয়ে আনছি, তাই সাহায্য করছে।
পরিমল শুক্লবৈদ্য।
আকাশপথে আচমকা ভেঙে পড়ে চপারটি। দুর্ঘটনায় পাইলট সহ সাতজনেরই মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সাতজন মৃতদের মধ্যে এক তেইশ মাসের শিশুও ছিল।
ঘটনাস্থলে এনডিআরএফ এবং এসডিআরএফ দল পাঠানো হয়েছে। রিপোর্ট অনুযায়ী রবিবার সকালে আরিয়ান কোম্পানির হেলিকপ্টারটি ভেঙে পড়ে। ভোর সাড়ে পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে। খারাপ আবহাওয়ার জন্যই এই রকম দুর্ঘটনা। নোডাল অফিসার রাহুল চৌবে এবং জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা নন্দন সিং রাজওয়ার হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। গৌরীকুণ্ডের ওপরে ঘাস কাটতে থাকা নেপালি বংশোদ্ভূত মহিলারা হেলিকপ্টার দুর্ঘটনার কথা জানিয়েছেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় সাতজনের মৃত্যু হয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, এই অংশে হেলিকপ্টার দুর্ঘটনার খবর খুবই দুঃখজনক। এসডিআরএফ, স্থানীয় প্রশাসন এবং অন্যান্য উদ্ধারকারী দল ত্রাণ এবং উদ্ধার কাজে নিয়োজিত। তিনি সকল যাত্রীর নিরাপত্তার জন্য বাবা কেদারনাথের কাছে প্রার্থনা করেন।
আজকের বিস্তারিত খবর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।